পায়গাম্বর মুসানবি আল্লাহর কাছে কথা বলার জন্য যাচ্ছে এমনি একজন ধনী লোকের সাথে সাক্ষাৎ ধনী কয় মুসা রে ও মুসা আমার এত ধন হিসাব রাখতে পারি না আল্লাহরে জিগাই বানি কি করলে আমার ধন কমবে মুসানবি কয় ঠিক আছে জিগাইবো একজন বৃদ্ধার সাথে একজন মহিলার সাথে দেখা মহিলা কয় মুসা কই যাও রে মুসা নবী নবীকে তোর পাহাড়ে যাবো আল্লাহর সাথে কথা বল মুসা রে আল্লাহ রে জিগাইবা আমি গরিব মানুষ আমি ভালো কিছু কিনতে পারি না ছেলে মেয়েকে ভালো কিছু খাওয়াইতে পারি না ভাঙ্গা গো এত গরিব ভালো করে ঘর বানাইতে পারি না আল্লাহ রে জিগাই কি করলে আমার উন্নতি হবে দনী হব টাকা পয়সা হবে আল্লাহ রে জিগাই বানি আল্লাহ মুসানবি ঠিক আছে আল্লাহ রে জিগাইব তুমি কেমনে দনী হইবা আল্লাহ নবী মুসানবি তিন রাস্তার মোড়ে যা দেখে একটা লোক বসে আছে তার দুই হাত নাই দুই পানাই দুই হাত নাই দুই পানাই ওই লোক ডাক দেয়া কয় মুসারে জীবনে কোনোদিন নিজে হাঁটতে পারি নাই নিজ হাতে খেতে পারি নাই কেউ খাওয়াইলে খাই নতুবা উপবাস থাকি বৃষ্টি আসলে বিজি সেখানে আমি আবার শুকাই অমোসা জীবনে কোনো কাজে দুনিয়ার লাগি নাই আল্লাহরে জিগাই বানি কোন কারণে আমার আল্লাহরে তোর বাহারে মুসানবী মুসান ছিল মুল্লা কথা বলার প্রেম ছিল কথা বলতো কথা বলার প্রেম ছিল কথা বলতে বলতে শেষ দিকে গো আসার সময় তিনটা লোক আমার কাছে প্রশ্ন করেছে একজন লোক হল ধনী কিভাবে তার ধন কমবে গো আল্লাহ বলেন মুসারে তারে জানা দাও জাকাত দেওয়া যেন বন্ধ করে দে। দেয়া আদায় করা যেন বন্ধ করে দে তাহলে আমি প্রভু আল্লাহ সুবাহ হুয়া তাহলে তার ধন কমায়া দিব যদি সুক্রিয়া আদায় বন্ধ করে তাহলে দন আমি কমাই এরপরে মুসানবি বলে অমালিক আল্লাহ একজন মহিলা বলেছে তার গরিব মানুষ গরিবী হালো যায় না যত ইনকাম করে তার একটা বাঙ্গা গর বানো গর বানাইতে পারে না গো ও প্রভু কি করলে তার ঘর উন্নতি হবে তার অবনতির থেকে উন্নতি হবে আল্লাহেন মোসারে মোহিন